বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঝাপা_বাঁওড় মনিরামপুর উপজেলার রাজগঞ্জ নামক জায়গায় এই ঝাপা বাওড়ের অবস্থান। বর্তমানে পর্যটনের এবং দর্শনার্থীদের একটা আকর্ষণীয় জায়গা হয়ে দাঁড়িয়েছে কিন্তু এই ঝাপা_বাঁওড়। এবং ঝাপা বাওড়কে নিয়ে যে ভাসমান ব্রিজ, এটা বলা হয় বাংলাদেশের প্রথম ভাসমান ব্রিজ এই ঝাপা_বাঁওড়, যেটা দেখতে পাচ্ছেন। এখানে আসলে পাশাপাশি দুটো ব্রিজ রয়েছে, এখানে একটা, এটা প্রথম এবং সবার আগে নির্মাণ করা হয়, এবং তারপরে কিন্তু ওই পাশটায় আর একটা ব্রিজ রয়েছে, আমরা আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। সাম্প্রতিক সময়ে রাজগঞ্জ বাওড়কে কেন্দ্র করে ব্যাপক উন্নয়ন পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে, যেটা দৃশ্যমান। ঝাপা বাওড়ের চারপাশের প্রাকৃতিক মনোরম পরিবেশ মুগ্ধতা।